আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা সেদিন গিয়েছিলাম একটু কাবাব খেতে, পুরি মানে লুচি দিয়ে কাবাব খেতে। খুবই টেস্টি ছিল, সিরিয়াসলি ভাই, এত মজা ছিল। এইটা হচ্ছে আমরা পুরি নিয়েছিলাম এক ঝুড়ি করে পুরি, এক ঝুড়ির মধ্যে 10টা করে লুচি ছিল। তারপরে এই তো কাবাব চলে আসছে। এটা হচ্ছে বিফ চাপ যেটা বলে, আর এগুলো হচ্ছে চিকেন চাপ। এটার সাথে ছিল সালাদ। তারপরে আমরা আরেকটা জিনিস নিয়েছিলাম, সেটা হচ্ছে মগজ ফ্রাই। এটা খুবই মজা ছিল, আর প্রত্যেকটা খাবার এত স্পাইসি ছিল, যারা স্পাইসি লাভার আছেন তাদের তো খুব পছন্দ হবে। আর এদিকে স্নেহমণি হচ্ছে মাউন্টেন ডিউ খাচ্ছিল, মাউন্টেন ডিউ খাচ্ছিল। ও নিজে নিজে খাবে, মানে পণ্ডিতি সব জায়গায়, কখনো নিজে নিজে খায়নি, এখন সবাইকে নিজের হাতে খাওয়া দেখে সেও এখন খেতে চাচ্ছে। তারপর এই তো এদিকে স্নেহমণি, মেঘামণি হচ্ছে খাচ্ছে, আমি ওর একটা ক্লিপ নিলাম। বললাম না অনেক স্পাইসি, বাচ্চাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। ওরা, আমার মেয়েটা যদিও ঝাল খেতে পারে, তাও ওর জন্য কষ্ট। ও খুব মজা পাচ্ছিল, ভালোই লাগছে ওর, কিন্তু একটু ঝাল ছিল। এই হচ্ছে ওর খাওয়ার অবস্থা, খুবই খারাপ, মানে ঝালে খেতেই পারছিল না। তারপর আমরা একটু পান খেলাম, পানটা যে কী মজা ছিল, আমি একবারে 2 পিস খেয়েছি, অসম্ভব মজা ছিল। আমার চ্যানেলে আপনারা দেখবেন পানটা কতগুলো আইটেম দিয়ে বানায়। তো এই ছিল আমাদের ঘোরাঘুরি। আল্লাহ হাফেজ।